আজকে হইলো প্রথম দিন। Hello guys, welcome back to my another new fresh video. So guys, আমাদের বাঙালিদের 365 দিনের অপেক্ষা আজকে শেষ হয়েছে। দেন আজকের থেকে খার্চি মেলা শুরু। আজকে হচ্ছে খার্চি মেলার প্রথম দিন। তো প্রথম দিনই ছুটলাম খার্চি মেলা দেখার উদ্দেশ্যে and তোমাদের দেখানোর উদ্দেশ্যে। তো চলো যাই। এন্ড 365 দিন অপেক্ষা করি 7 দিনের আনন্দ লেখা, তো এটা মিস করলে হইব। দেন চলো যাই। এখন বাজতেছে প্রায় 9টা। দোকান থেকে আইলাম, আয়া ফ্রেশ ট্রেশ হয়ে আমি কই না একটু ঘুরে টুরে আই, আজকে প্রথম দিন, যাই দেখি কতটুকু দেখাইতে পারি, চেষ্টা করবো পুরো মেলাটা তোমাদের ঘুরে দেখাইতাম। তো চলো দেখো ভিডিওটা শেষ অবধি।
সো গাইস, এইমাত্র আমরা আইলাম খার্চি মেলাতে অ্যান্ড প্রথম দিনই দেখো কি পরিমাণ ভিড় হইছে, মানে দেখলে বোঝা যায় না আজকে যে খার্চি মেলা মাত্র শুরু, আরও তো 6 দিন আছে। তারপরে দেখো প্রথম দিনই মানুষের কি ভিড়। তো চলো ভিডিওটা শেষ অবধি দেখো অ্যান্ড মেলাটা একটু ঘুরে দেখাই তোমাদের। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করো। সো গাইস, ভিতরে ঢুকলে মন্দিরের পাশে তোমরা এদিকে প্রচুর দোকানপাট পাইবা। তো এখান থেকে প্যারাটারা নিয়ে তোমরা বুক টুক দিতে পারবা, কোনো রকম সমস্যা হইতো না। খার্চি মেলার 2 দিন আগে এই জায়গাটি আসলো এইরকম।
मजा नहीं आ रहा है।
খার্চি মেলার প্রথম দিন হয়ে গেল এরকম।
बजाओ ताली।
আজকে হইলো প্রথম দিন এন্ড দেখলা প্রথম দিন কি পরিমাণ ভিড় আইছে মেলার মধ্যে। আমার পাশে এখানে প্রোগ্রাম টোগ্রাম হইতাছে। আর একটু মেলাটা তোমাদের ঘুরা দেখাই।
সো গাইস, একটু সামনে আইয়ে দেখলাম এখানে ত্রিপুরেশ্বরী মন্দির এবং নীরমহল এবং উজ্জয়ন্ত প্লেস আরো বিভিন্ন জায়গার সুন্দর সুন্দর ডিজাইন করে তৈরি করে রাখছে। তো চলো দেখাই তোমাদের।
এই সেই জায়গা যেটা মেলার আনন্দটাকে আরো দ্বিগুণ বাড়িয়ে দেয়। সো গাইস, অনেকক্ষণ সময় নাগরদোলা দেখার পর আমার বন্ধুকে নাগরদোলা উঠবো। দেন আমি ওরে কইলাম নমস্কার, তুমি একলা একলা উঠো, আমি আজকে উঠতাম না। তারপর এ উঠলো। তো চলো নাগরদোলার উপর থেকে খার্চি মেলার কিছু দৃশ্য তোমাদের দেখাই।
সো গাইস, আজকে ব্লগটা আমরা এখানে শেষ করতেছি। দেখা হইতেছে নতুন একটা ফ্রেশ ভিডিওতে। ততক্ষণে ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের খেয়াল রাখুন, পরিবারের খেয়াল রাখুন। এই জন্য এইভাবে ঘুরতে ঘুরতে এবং ভ্রমণ করতে করতে হয়তো একদিন গিয়ে থেমে যাবে।